সার্থক এবং পরিপূর্ণ। ওনাদের দেখে সত্যি আমরা অনুপ্রাণিত হই। মানপত্র তুলে দিচ্ছেন পুষ্পস্তবক সহ দিদির হাতে।
Hello hello. Shrimati Banani Mukherjee, প্রাক্তন শিক্ষিকা, আমরা স্বীকার করছি আপনার জন্য মানানসই বিশেষণ খুঁজে পাওয়ার চেষ্টা ব্যর্থ হয়েছে। আপনি আমাদের কাছে সর্বদাই অনুপ্রেরণার উৎস এবং মানুষের সেবার পথ প্রদর্শক রয়ে গেছেন। আপনি আমাদের জেলার অন্ধকারাচ্ছন্ন প্রান্তিক সাধারণ ছাত্রের কাছে প্রজ্বলিত মোমবাতি সদৃশ আশার আলো ছড়িয়ে দিতে এসেছেন। আপনার অনলস সেবায় সাক্ষ্য দেয় একমাত্র উদিত সূর্য এবং ডুবে যাওয়া চাঁদ দূর আকাশ থেকে। আপনি গজদন্ত মিনারের উচ্চতা থেকে সবুজ ঘাসের উপর নেমে এসেছেন শুধুমাত্র মানুষের সেবার্থে। সমস্ত অসম্ভবকে সম্ভবে পরিণত করেছে আপনার প্রসারিত হাতের জাদুর স্পর্শ। শিক্ষকতাকে নতুন সংজ্ঞা প্রদান করতেই এই জলপাইগুড়ি জেলার মাটিতে। মহোদয়, আপনাকে জানাই সর্বোচ্চ শুভ শুভকামনা ও সম্মান। শিক্ষক দিবস উদযাপন কমিটি, সানুপাড়া, জলপাইগুড়ি, তারিখ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার বাইশ। ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ।
সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা জানাই। এই মহতী অনুষ্ঠানে যে সম্মান আমাকে দেয়া হলো, আমি মনে করি আমি তার যোগ্য নই। সামান্যই কিছু করতে পারি, চেষ্টা করি খুব প্রাণ দিয়ে, কতটুকু করতে পারি জানি না, তবে চেষ্টার ত্রুটি করি না। তো সাহিত্যের ছাত্রী ছিলাম, সাহিত্যেরই শিক্ষিকা ছিলাম, তাই একটা কথা আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের খুব প্রিয় কবি রবার্ট ব্রাউনিং, একটা কবিতায় বলেছিলেন, let it not be forgot, there is one such spot for a brief little moment known as Camelot. Camelot কথাটার মানে the land of heart's desire. Browning বিশ্বাস করতেন একটা মানুষ সারা জীবনে সব সময় সে ব্যর্থ এটা কখনোই নয়, জীবনে কোনো একটা মুহূর্তে সে বা তিনি নিশ্চয়ই সফল হয়েছিলেন। সেই সফলতার মুহূর্তকে ব্রাউনিং বলতেন, সেটাকে তোমার অন্তরে ইটার্নালাইজ করো, সেই মুহূর্তটাই সারা জীবন তোমাকে প্রেরণা দেবে কিছু ভালো করবার, সেই সময়টা তোমাকে মনে করিয়ে দেবে তুমি সফল হয়েছিলে। আজকের এই মুহূর্ত আমার কাছে সেই মুহূর্ত, আমার সফলতার মুহূর্ত। এই মুহূর্ত বাকি জীবনটা আমাকে সব সময় অনুপ্রেরণা দেবে। আমি হয়তো বেঁচে থাকবো এই মুহূর্তগুলোর জন্যই। সকলকে আবার আন্তরিক ধন্যবাদ, নমস্কার।
Thank you ma'am, thank you very much.
আসলে।